গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের অন্যদিন, পর্ব তিন। আমি খুঁটিয়ে খুঁটিয়ে বাবাকে লক্ষ্য করি। কথাবার্তা বেশ স্বাভাবিক। আমার পরীক্ষা কবে, পড়াশোনা কীরকম করছি, এইসব খুব আগ্রহ সহকারে জিজ্ঞাসা করলেন। রাতে হোটেলে ভাত খাওয়াতে নিয়ে গেলাম। সারা পথ গল্প করতে করতে চললেন। এখন আর গল্পের ধরন সেরকম স্বাভাবিক মনে হল না, যেন নিজের মনেই কথা বলছেন। আমি জিজ্ঞাসা করলাম, বাড়ির সবাই ভালো আছে বাবা? বাবা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, হ্যাঁ, সবাই ভালো। স্টেশন মাস্টারের ছোট ছেলেটার হুপিং কফ হয়েছে। পারুল পারুল কেমন আছে? তার পরীক্ষা কবে? জানি না তো। ভালো আছে নিশ্চয়। আমি অবাক হয়ে বলি, পারুল কেমন আছে জানেন না? কি বলছেন এসব? কি করে জানব? বোকার মতো কথা বলিস। পারুলের বিয়ে হয়ে গেছে না? আমি স্তম্ভিত হয়ে তাকিয়ে থাকি, এসব কি শুনছি? কি বলছেন আপনি? কিসের বিয়ে? গত শুক্রবার পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলেছে। তোর মার এমন ভেজর ভেজর, পুলিশে খবর দাও, পুলিশে খবর দাও। মেয়ে ছেলেদের বুদ্ধি তো। আমি খানিকক্ষণ কোনো কথা বলতে পারলাম না। ভাবতেও পারছিলাম না কেন তারা আমাকে একটা খবর জানানোর প্রয়োজন মনে করল না। ছেলেটা বেশ ভালো, পারুলকে নেত্রকোনায় নিয়ে গেছে। আমি ওদের সঙ্গে গৌরীপুর পর্যন্ত গেলাম। আমার টিকিট লাগে না। ট্রেনের চেকাররা সবাই আমাকে চেনে, খুব খাতির করে। বাবার কথাবার্তা শুনে চোখে পানি এসে গেল আমার। পারুলের মতো মেয়ে এই করবে? পনেরো বছর যার বয়স। খবর দিলেন না কেন বাবা? একটা টেলিগ্রাম তো করতে পারতেন। বাবা শান্ত স্বরে বলল, তোর মা বলল টেলিগ্রাম করলে শুধু শুধু দুশ্চিন্তা হবে, আমি চিঠি লিখব। মেয়ে মানুষের এর চেয়ে বেশি বুদ্ধি কি হবে? হলে তো আর মেয়ে ছেলে থাকতো না, পুরুষই হয়ে যেত।
মায়ের চিঠি পৌঁছাবার আগেই পারুলের চিঠি এলো। নেত্রকোনা থেকে লিখেছে। লম্বা চিঠি, কিন্তু কোথাও নিজের বিয়ের কথা কিছু নেই। একবারও লেখেনি যে সে একটা ভুল করে ফেলেছে। তার চিঠির তার দীর্ঘ চিঠির মূল বক্তব্য হচ্ছে বাড়ির অবস্থা খুব খারাপ, মামারা টাকা পয়সা দেওয়া বন্ধ করেছেন, আমি যেন যেভাবেই হোক প্রতি মাসে মাসে মাকে টাকা পাঠাই, প্রয়োজন হলে কলেজ ছেড়ে দিয়েও যেন একটা চাকরি জোগাড় করি, বড় ডাক্তার দেখিয়ে যেন অতি অবশ্য বাবার ভালো চিকিৎসার ব্যবস্থা করি। চিঠির শেষে পুনশ্চ দিয়ে লেখা, দাদা একদিন দেখবে সব ঠিক হয়ে যাবে। আজকে আমার পর রাগ হলেও সেদিন আর রাগ থাকবে না। মায়ের চিঠিটি পাঁচ পাতার। ব্যাপারটা কিভাবে ঘটল তা নিখুঁতভাবে লেখা। বৃহস্পতিবার সারাদিন পারুল নাকি শুয়ে শুয়ে কেঁদেছে। মাকে বলেছে পেটে প্রচণ্ড ব্যথা। শুক্রবার সকালে পরিষ্কার দেখে একটা শাড়ি পরে অঞ্জুকে পুকুরঘাটে নিয়ে একটি টাকা দিয়ে বলেছে ইচ্ছে মতো খরচ করতে। মা একবার খুব ধমক দিলেন, পরিষ্কার শাড়িটা নষ্ট করছে সেই জন্য। পারুল কিছু বলে নাই। দুপুরে খাওয়ার পরে মাকে গিয়ে বলেছে, মা আমার মাথায় হাত বুলিয়ে দিবে, বড্ড মাথা ধরেছে। মা ধমক দিয়ে সরিয়ে দিয়েছেন। তারপর সকালে ঘুম থেকে উঠে দেখেন পারুল ঘরে নেই। শফিক সব শুনে বলল, তোর বোনটা তাহলে বুদ্ধি আছে দেখি। বুদ্ধির কি আছে এর মধ্যে? বিয়ে করে নিজে বেঁচেছে, তোদেরকেও রিলিফ দিয়েছে। পরক্ষণে সে পারুল প্রসঙ্গ সম্পূর্ণ বাদ দিয়ে উদ্বিগ্ন স্বরে বলল, প্রতি মাসে তোর মাকে টাকা পাঠাতে হবে, এটা খুবই জরুরি। আমি অবাক হয়ে বললাম, কোত্থেকে পাঠাবো, টাকা কোথায়? সবাই মিলে একটা চায়ের স্টল দিয়ে ফেলি, খোঁজ নিয়েছি ভালো লাভ হবে। ম্যানেজার করে দিব নিশানাথকে। নিশানাথের দাড়িগোপ দেখেই দেখবি হুড়হুড় করে কাস্টমার আসবে, চা বানিয়ে কুল পাওয়া যাবে না। বলে কি শফিক, নিশানাথ জ্যোতিষানব চায়ের দোকান দিবে? শফিককে দেখে মনে হইল তার মাথার প্ল্যান খুব পাকা। কাটা কাপড়ের ব্যবসাটা মাঠে মারা গেছে, ভাত খাওয়ার পয়সা নাই, লোকে কাপড় কিনবে কি? আমি বললাম, জ্যোতিষানব বুঝি চায়ের দোকান খুলবে তোর সাথে?
না খুলে যাবে কোথায়? একটা লোক আসে না তার কাছে। ব্যাটার এখন ধূপ কেনার পয়সা নেই। শফিক ঘর কাঁপিয়ে হাসতে লাগল, যেন খুব একটা হাসির ব্যাপার হয়ে গেছে। জ্যোতিষানবের এমন দুর্দিন যায়নি কখনো। সঞ্চয় যা ছিল উড়ে গেছে। শখের টেবিল ফ্যানটি বিক্রি করেছেন করিম সাহেবের কাছে। আমাকে গম্ভীর হয়ে বললেন, সাধু সন্ন্যাসী মানুষদের জন্য এইসব কিছু দরকার নেই। আমাদের কাছে হিমালয়ের গুহাও যা, আবার সাহারা মরুভূমিও তা। ফ্যানের কোনো প্রয়োজন নেই। মিল চার্জ বাকি পড়ায় গত শনিবার থেকে খাওয়া বন্ধ। পরশু দুপুরে তার ঘরে ঢুকে দেখি একটা শুকনো পাউরুটি চিবোচ্ছেন। আমাকে দেখে দারুণ লজ্জা পেয়ে গেলেন। কানটান লাল করে বললেন, আমিষ বর্জন করলাম রঞ্জু। জ্যোতিষশাস্ত্রের মতো গুরুবিদ্যার চর্চা করলে মাছ মাংস সমস্ত বর্জন করতে হয়। আমার ঠাকুরদা শ্রী শ্রী তারানাথ চক্রবর্তী সমস্ত দিনে এক মুঠি আলো চালের ভাত আর এক বাটি দুধ খেতেন। কি বিশ্বাস হয়? আমিষ একবার বর্জন করে দেখো, শরীর ঝরঝরে হয়ে যাবে। রশিদ মিয়া উচ্ছেদের নোটিশ দিয়েছেন। নিশানাথ বাবুর নাকি তিন মাসের সিট রেন্ট বাকি। জ্যোতিষানক শুনলাম অতি গম্ভীর ভঙ্গিতে বলছেন, আরেকটি মাস রশিদ মিয়া, এর মধ্যে আমার মঙ্গল হোরায় প্রবেশ করবে, রবির ক্ষেত্র আবার। আরে রাখেন সাহেব, মঙ্গল আর রবি, পনেরো দিন সময়, এর মধ্যে পারেন দিবেন, না পারেন বিসমিল্লা বিদায়। তিন মাসের সিট রেন্ট আপনার দেওয়া লাগবে না। জ্যোতিষানবের এমন খারাপ সময় যাবে তা দুঃস্বপ্নেও ভাবিনি। তাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করা যাবে না। দান এবং ঋণ গ্রহণ এই দুই জিনিস নাকি তার জন্য নিষিদ্ধ। শফিক সবার সঙ্গে পরামর্শ করে বাংলা দৈনিক সবকটিতে বিজ্ঞাপন ছাপিয়ে দিল। একদিন পর পর সে বিজ্ঞাপন ছাপা হলো এক সপ্তাহ পর্যন্ত। পাক ভারত উপমহাদেশের প্রখ্যাত জ্যোতিষ শ্রী নিশানাথ চক্রবর্তী, জ্যোতিষানব, এম এ ফলিত গণিত, বহু রাজা মহারাজার প্রশংসাপত্র আছে। আসুন পরীক্ষা করুন, দর্শনী নামমাত্র। নিশানাথবাবু বিজ্ঞাপন দেখে খুবই রেগে গেলেন। শফিককে গিয়ে বললেন, এম এ ফলিত গণিত এটা কোথায় পেলে? মিথ্যাচার করা হলো। উফ, কি তঞ্চকতা। শফিক বলল, সবটাই তো তঞ্চকতা নিশানাথবাবু। সবটাই যখন মিথ্যার ওপর, কাজেই মিথ্যাটাকে আর একটু বাড়ানো হলো।
হাজার বছরের পণ্ডিতদের সাধনালব্ধ জ্ঞান সবই মিথ্যা? নিতান্ত মূঢ়ের মতো কথাবার্তা, জ্ঞানহীন মূর্খের বাচালতা। হিমকুম্ভ মৃণালাভং দ্বৈতাং পরং গুরু সব্যশাস্ত্র প্রবক্তা ভাগবং। অঙ্গং করে লাভ নাই নিশানাথবাবু, এখন এসব ছাড়ার সময় এসে পড়েছে। এত করেও নিশানাথবাবুর অবস্থা ফেরানো গেল না। ঢাকা শহরের সব লোক হঠাৎ হাত দেখানো বন্ধ করে দিয়েছে কিনা কে জানে। এমন খারাপ অবস্থা হবে জ্যোতিষানবের স্বপ্নেও ভাবিনি। একদিন অনেক ভনিতা করে শফিককে বললেন, আমার একটা ভালো ঘড়ি আছে, এক ভক্ত দিয়েছিল, শুধু শুধু পড়ে আছে, কোনো কাজে লাগে না। কাজে লাগে না কেন? এইসব কলকবজার ঘড়িতে কি আমাদের হয়? আমাদের দরকার বালি ঘড়ি কিংবা সূর্য ঘড়ি। সেই সব ঘড়িতে পল অনুপল এইসব হিসাবও সূক্ষ্মভাবে করা যায়। পল বোঝো তো? পল হচ্ছে এক দণ্ডের সাত ভাগের এক ভাগ। শফিক নিষ্পৃহ ভঙ্গিতে তাকিয়ে থাকে। জ্যোতিষানব হাসি মুখে বলে চলেন, তাই ভাবলাম কাজে যখন না লাগে তখন আর ঘড়ি রেখে লাভ কি? রোজ চাবি দেওয়া যন্ত্রণার এক শেষ। শফিক, তুমি ঘড়িটা নিয়ে বিক্রি করে ফেলো। শফিক তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়। বিক্রি করে ফেলবো? হ্যাঁ, সাধু সন্ন্যাস মানুষ আমি, এইসব বিলাসী সামগ্রী দুই চোখে দেখতে পারি না। তান্ত্রিক সাধনাতে মোহমুক্তির প্রয়োজন সবচেয়ে বেশি। তোমরা এসব বুঝবে না, বিষয়ী লোকদের বোঝা মুশকিল। জ্যোতিষানব পকেট থেকে ভেলভেটের বাক্সে সযত্নে রাখা ঘড়িটি বের করে টেবিলে রেখে দ্রুত চলে গেলেন। বেশ ভালো ঘড়ি সেটি। শফিক ঘড়ির বাক্স হাতে নিয়ে গম্ভীর হয়ে বলল, ব্যাটার অবস্থা তো খুবই খারাপ অবস্থা রঞ্জু, ঘড়িটা তার খুব শখের। শফিক চিন্তিত মুখে ঘড়ি হাতে বেরিয়ে গেল। জ্যোতিষানবের ভাগ্য বদলাল দুপুরের একটু পর। সম্ভবত মঙ্গল হোরায় প্রবেশ করেছে, রবির ক্ষেত্র আবার ঠিকঠাক হয়ে গেছে। আমরা দেখ অবাক হয়ে দেখলাম প্রকাণ্ড একটা সাদা রঙের গাড়ি এসে থামল পান্থনিবাসের সামনে। গাঢ় রঙের গাঢ় নীল রঙের শাড়ি পরা একটি মেয়ে সেই গাড়ি থেকে নেমে সোজা উঠে এসেছে পান্থনিবাসের দোতলায়। সাধুজি নিশানাথ জ্যোতিষানবের খোঁজ করছে সেই মেয়ে। আমাদের মধ্যে সাড়া পড়ে গেল। রশিদ মিয়া পর্যন্ত একবার উকি দিয়ে দেখে গেল।
অনেকদিন পর জ্যোতিষানবের ভারী গলা পাওয়া গেল। অতি সুলক্ষণা মেয়ে তুমি মা, অতি সুলক্ষণা। চন্দ্র রবির মিলিত প্রভাব, কেতুর মঙ্গলে অবস্থান, এরকম হয় না, খুব কম দেখা যায়। হুম হুম। বিদ্যা ও ধন, লক্ষ্মী সরস্বতী এক মালায় গাথা। বড় ভাগ্যবতী তুমি। যাবার সময় সেই মেয়েটি একশো টাকার দুটি নোট দিয়ে জ্যোতিষানবের কণ্ঠরোধ করে দিল। নিশানাথবাবু দু মাসের সিট রেন্ট মিটিয়ে দিলেন। সন্ধ্যাবেলা আমাকে সঙ্গে নিয়ে ধূপ কিনে আনলেন। অনেকদিন পর তার ঘরে ঘিয়ের প্রদীপ জ্বলল, ধূপ পড়তে লাগল। করিম সাহেব একবার অবাক হয়ে বললেন, এক কথায় দুশো টাকা দিয়ে দিল, পাগল নাকি মেয়েটা? নিশানাথ গম্ভীর হয়ে বললেন, দুশো টাকা খুব বেশি লাগলো আপনার কাছে? হাজার টাকা নিয়েও মানুষ একদিন আমাদের সাদাসাদি করেছে। টাকা অতি তুচ্ছ জিনিস মশাই আমাদের কাছে। অনেকদিন পর জ্যোতিষানব মেসের একতলায় সবার সঙ্গে খেতে গেলেন। মাছের তরকারিতে নুন কম হয়েছে কেন তাই নিয়ে তুমুল ঝগড়া করলেন কাদেরের সঙ্গে। শফিক সন্ধ্যাবেলা এসে জিজ্ঞাসা করল, আভাকে আসতে বলেছিলাম, এসেছিল? আমি অবাক হয়ে বললাম, আভাকে? ওই যে মেয়েটার কথা বলেছিলাম, চাকরি দিয়েছিল আমাকে। আসে নাই? এসেছিল, বলেছিলাম আজকেই আসতে। টাকা পয়সা কত দিয়েছে জানিস নাকি? একশো টাকা দিতে বলেছিলাম, দুশো টাকা দিয়েছে। মেয়েটার নজর খুব উঁচু, সাধু বেটা কিছু বুঝতে পারে নাই নিশ্চয়। আমি কিছু বললাম না। শফিক হাসি মুখে বলল, যাক, ঘড়িটা বিক্রি করতে হয় নাই, নিশানাথের খুব শখের ঘড়ি। শফিক ঘড়ি ফিরিয়ে দিতে গিয়ে প্রচণ্ড ঝগড়া বাঁধিয়ে বসল। অতি তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়া। নিশানাথবাবু শফিককে হাসতে হাসতে বলেছেন, আমার কেতু এবং মঙ্গলের যে দোষটা ছিল সেটা কেটে গেছে শফিক, হুড়হুড় করে টাকা আসা শুরু করেছে। তোমার দরকার হলে বলবে, লজ্জার কিছু নেই। শফিক বলল, বলেছে, এইসব ধান্দাবাজি এখন ছাড়ুন তো নিশানাথবাবু, অনেক তো বললেন। নিশানাথ রাগে কাঁপতে কাঁপতে বললেন, পুত্রবত জ্ঞান করি তোমাকে, আর তোমার মুখে এত বড় কথা! রাগের মাথায় ব্রহ্মশাপ দিয়ে ফেলব শফিক।
এ আমার দুর্বাসা মুনি, ব্রহ্মশাপ দিবেন? খবরদার, খবরদার বলছি, জ্বলে পুড়ে খাক হয়ে যাবে। হাতাহাতি হয়ে যাবার মতো অবস্থা। গভীর রাত্রে ঘুম ভেঙে শুনি চুকচুক শব্দ হচ্ছে। অন্ধকারে বসে তিন মূর্তি চা খাচ্ছে, শফিক, জ্যোতিষানব আর আমার বাবা। ফিসফিস করে তাদের মধ্যে কী সব কথাবার্তাও হচ্ছে। বাবা এখানেই আছেন, কিছুতেই ফিরে যেতে যাচ্ছেন না। রাতে জ্যোতিষানবের ঘরে গিয়ে ঘুমান, দিনের বেলাটা কাটান শফিকের ঘরে। আমি দেশে ফেরানোর কথা বলে বলে হার মেনেছি। শফিক অবশ্য বলছে বলেছে থাকুক না তিনি, মেডিকেলে নিয়ে চিকিৎসার ব্যবস্থাটা করি আগে। মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছিল। ডাক্তাররা অনেক কথাবার্তা বলেও কোনো অসুখ বিসুখ বের করতে পারলেন না। রাগী চেহারার একজন বুড়ো মতো ডাক্তার শেষ পর্যন্ত বিরক্ত হয়ে বললেন, অসুবিধাটা কি আপনার বুঝতে পারছি না তো। বাবা বললেন, অসুবিধা তো কিছু নাই ডাক্তার সাহেব। রাত্রে ঘুম হয়? ঘুম হবে না কেন? বাবা মহাসুখেই আছেন। পান্থনিবাসের সবার সঙ্গেই তার খাতির। আজিজ সাহেব সকালবেলা ব্যায়াম করেন, তিনি বসে থাকেন পাশে। আমাকে প্রায়ই বলেন, রঞ্জু, স্বাস্থ্য হচ্ছে সমস্ত সুখের মূল, স্বাস্থ্যটা ঠিক রাখা দরকার। তুই বেলের শরবত খাবি, খুব উপকারী, আজিজ বলেছে আমাকে। বাবার সবচেয়ে বেশি খাতির সিরাজ সাহেবের সঙ্গে। সিরাজ সাহেব কোন এক বিচিত্র কারণে বাবাকে পছন্দ করেন। অফিস থেকে এসেই তিনি বাবাকে তার ঘরে নিয়ে গিয়ে যাবেন, তারপর দরজা বন্ধ করে গুজগুজ করে আলাপ। এক শনিবারে বাবা সিরাজ সাহেবের সঙ্গে তার গ্রামের বাড়িতে বেড়াতে গেলেন। আমি কিছু বললাম না। পরে শনিবার দেখি আবার যাওয়ার জন্য তৈরি হচ্ছেন। আমার বিরক্তির সীমা রইল না। বাবা শান্ত স্বরে বললেন, আমার জন্য বউটা কই মাছ জোগাড় করে রাখবে বলেছে, না গেলে কেমন করে হয়? কই মাছ খাওয়ার জন্য এত দূর যাবেন? নারকেলের চিরা করে রাখবে, এখন না যাই কি করে? এবার ফিরে এসে তিনি অত্যন্ত গম্ভীর মুখে বেড়াতে লাগলেন, যেন অত্যন্ত রহস্যময় একটা ব্যাপার তিনি জেনে ফেলেছেন। ব্যাপারটা দুদিন পরে আমরাও জানলাম। রাতের খাওয়ার পর বাবা আঠারো উনিশ বছরের একটা মেয়ের ছবি শফিকের টেবিলের উপর রেখে গম্ভীর হয়ে শফিকের দিকে তাকিয়ে রইলেন।
শফিক অবাক হয়ে বলল, এ ছবি কার? আর এ মেয়েটিই বা কে? বাবা রহস্যময় হাসি হেসে বললেন, রেবার ছবি। রেবা? রেবা কে? যেই হোক, তোমার পছন্দ হয়েছে তো? শফিক এবং আমি দুজন মুখ চাওয়াচাওয়ি করতে লাগ করি। বাবা নিজেই খোলাসা করেন, রেবা হচ্ছে সিরাজ সাহেবের বোন। ওর সঙ্গেই তোমার বিয়ে ঠিক করে এসেছি, পাকা কথা দিয়ে ফেলেছি। শফিকের চেয়ে বেশি হকচকিয়ে যাই আমি। বাবা, বাবার কি যে সব লোক হাসানো কাণ্ড কারখানা। শফিক কিন্তু সহজভাবেই বলে, পাকা কথা দিয়ে ফেলেছেন চাচা? হ্যাঁ, তা বলতে গেলে তো দিয়েই ফেলেছি। তোমার বাবা বেঁচে নেই, আমাকেই তো দেখতে হবে সব, ঠিক কি না তুমিই বলো? তা ঠিক। বাবা মহা উৎসাহী হয়ে ওঠে, হাসি হাসি মুখ। তোমাকে ওদের খুব পছন্দ। সিরাজের বউ এসে দেখে গেছে তোমাকে। বড় ভালো মেয়ে, বড় ভালো। শফিক চুপ করে থাকে। বাবা উৎসাহে এবং উত্তেজনায় ছটফট করতে থাকেন। তোমাদের বিয়ের পর কিন্তু আমি তোমাদের বাসাতেই থাকব। রেবাকেও বললাম এই কথা। শফিক আঁতকে উঠে বলে, তাকেও বলেছেন এই কথা? বলবো না কেন? সংসারের মাথা তো মেয়েরাই হয়, তাই না? তা হয়। আমার ধারণা ছিল শফিক রেগেমেগে একটা কাণ্ড করবে, বাবাকে নিয়ে আমি মহালজ্জায় পড়ব। সেরকম কিছু হলো না। সে যেন লজ্জায় পড়ে উঠে গেল সামনে থেকে। আমি পরের সপ্তাহেই বাবাকে ট্রেনে তুলে দিয়ে আসলাম। ঢাকায় রেখে চিকিৎসাও কিছু হচ্ছে না, শুধু শুধু টাকা নষ্ট। মা একটির পর একটি উদ্বিগ্ন চিঠি পাঠাচ্ছেন। ট্রেন ছাড়বার আগে আগে দেখি সিরাজ সাহেব, আজিজ সাহেব আর আমাদের জ্যোতিষানব এসে হাজির। তারা বিদায় জানাতে এসেছে। আজিজ সাহেবের হাতে আবার একটা প্রকাণ্ড খাবারের ঠোঙা। ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গে বাবা ছেলে মানুষের মতো ফুপিয়ে কাঁদতে লাগলেন। কি যে এক অস্বস্তিকর অবস্থা। মার নামে একশো টাকা মানি অর্ডার করে পাঠিয়ে দিলাম। আমার আর্থিক টানাটানি কিছুটা দূর হয়েছে। কলেজের বেতন মাফ হয়ে গিয়েছে। সন্ধ্যাবেলা একটা ভালো টিউশনি জোগাড় হয়েছে। ক্লাস নাইনের একটা মেয়েকে সপ্তাহে চার দিন পড়াই। মেয়েটি খুবই শান্ত স্বভাবের, বড়ই লাজুক, সারাক্ষণ মুখ নিচু করে পড়ে।
যদি কিছু জিজ্ঞেস করি বইয়ের দিকে তাকিয়ে জবাব দেয়, মুখ তুলে তাকায় না। পড়ানো শেষ করে যখন যাবার জন্য উঠে দাঁড়াই তখন লাজুক মুখে বলে, স্যার একটু বসেন। মেয়েটি দ্রুত চলে যায় ভেতরে। ফিরে আসে বরফ দেওয়া এক গ্লাস পানি এবং ঝকঝকে একটা কাচের বাটিতে কিছু খাবার নিয়ে। বিকেলে আমার কিছুই খাওয়া হয় না, খিদায় নাড়ি মোচড় দিতে থাকে। লোভির মতো খাবারটা খাই। মেয়েটা নরম গলায় বলে, স্যার আরও খানিকটা আনি। আমার লজ্জা লাগে, তবু অপেক্ষা করি খাবারের জন্যে। মাসের এক তারিখে মেয়েটি অতি সংকোচে টাকা দেয় আমার হাতে, যেন স্যারকে টাকা দেওয়াটা একটা লজ্জার ব্যাপার। এত ভালো লাগে আমার। মাঝে মাঝে ছোটখাটো দু একটা উপহার কিনে আনতে ইচ্ছে হয়, সাহস হয় না। হয়তো মেয়েটির মা কিছু মনে করবেন। মেয়ের মা কখনো আমার সামনে আসে না, পর্দার আড়াল থেকে মাঝে মাঝে বলে, শেলি অঙ্কে খুব কাঁচা, দেখবেন ভালো করে। জি, দেখব। বাড়ির কাজ ঠিক মতো করে না, ধমক দিবেন। আপনাকে ভালো মেনে ভালো মানুষ পেয়ে শুধু ফাঁকি দিচ্ছে বোধ হয়। মেয়েটির বাবার সঙ্গে দেখা হয় না প্রায় বললেই চলে। তিনি সারাক্ষণ ব্যস্ত। যখন হঠাৎ এক আধ দিন দেখা হয় তখন অবাক হয়ে জিজ্ঞাসা করেন, চিনতে পারলাম না তো, কে আপনি? আমি সসংকোচে বলি, আমি শেলির মাস্টার। তাই? তাই তো, আমি তো গত সপ্তাহেই দেখলাম। একটুও মনে নেই, লজ্জার ব্যাপার। ভদ্রলোক দারুণ ব্যস্ত হয়ে ওঠেন। মাস্টার সাহেবকে চা দেওয়া হয়েছে? আফজাল, আফজাল। চা খেয়েছি আমি। তাতে কি, আরেকবার খান। আপনি নিজেও তো ছাত্র। জি। শেলি বলেছে আমাকে। একটি টিউশনি আপনার? আমার দারুণ লজ্জা লাগে। কানটান লাল করে বলি, বিকেলেও একটা টিউশনি আছে। আমি নিজেও খুব কষ্ট করে পড়েছি। তিন চারটা টিউশনি করতাম। একটুও ভালো লাগতো না। সারাক্ষণ ভাবতাম কখন তারা চাটা খেতে দিবে। আপনাকে চাটা ঠিকমতো দেয় তো? হা হা করে হাসতে লাগলেন ভদ্রলোক। বেশ মানুষ। হাসি থামতেই গম্ভীর হয়ে বললেন, এক বাড়িতে পড়াতাম এক ছেলেকে, মহামূর্খ, তিনবার ফেল করেছে ম্যাট্রিক। দেখেন অবস্থা। এক একবার ফেল করত আর ছেলের বাবা এসে আমাকে ধমক ধমক, কেন ফেল করলো, কেন ফেল করলো। আমার মধ্যে এক ধরনের হীনমন্যতা বোধ আছে। সবসময় নিজেকে ছোট মনে হয়। কলেজে সসংকোচে চলি।
এক এক দিন শফিকের সঙ্গে তার কাটা কাপড়ের স্তূপের কাছে যেতে হয়। টাকা পয়সা গুনে গুনে রাখতে আমার কেমন যেন লজ্জা করে। সবসময় মনে হয় এই বুঝি ক্লাসের কোনো ছেলে বলে বসবে, কে রঞ্জু না? কিন্তু এই বাড়িতে এসে সেই ভাবটা আমার থাকে না। শেলি যেদিন জিজ্ঞাসা করল, স্যার আপনি ফুটপাতে কাপড় বিক্রি করেন? তখন কেন যেন আমার লজ্জা লাগল না। আমি খুব সহজভাবেই বললাম, হ্যাঁ, আমার বন্ধুর সঙ্গে মাঝে মধ্যে যাই। তুমি জানলে কি করে? আমি হঠাৎ দেখলাম, তোমার খারাপ লাগছিল নাকি? না, না তো, মজা লাগছিল। মেয়েটিকে দেখলে দেখলেই পারুলের কথা মনে হয়। কোথায় যেন পারুলের সঙ্গে এর মিল আছে। স্পষ্ট কোনো মিল নয়, এক ধরনের সূক্ষ্ম অস্পষ্ট মিল। অনেকদিন পারুলের কোনো খোঁজ খবর জানি না। একবার শুনেছিলাম তারা নাকি নেত্রকোনা থেকে বরিশালে চলে গেছে। নেত্রকোনার শ্বশুরবাড়ির সঙ্গে বনিবনা হয়নি। বরিশালের ঠিকানা না জানা থাকায় চিঠিও দিতে পারি না। অনেকদিন পারুলকে দেখি না। শুধু পারুল কেন, মার সঙ্গে দেখা নাই অনেকদিন। যেতে আসতে অনেকগুলি টাকা খরচ হয়। প্রাণে ধরে এতগুলো টাকা খরচ করতে পারি না। পান্থনিবাসে একঘেয়ে জীবন কাটাই। শফিক সারাদিন ব্যস্ত থাকে, তার দেখা পাওয়া যায় না। অনেক রাতে ঘরে ফিরেই ঘুমোতে শুরু করে। শফিকের সেই মাস্টারিটা আর নেই। কাটা কাপড়ের ব্যবসা আবার শুরু করেছে। মনে হয় খুব একটা সুবিধা করতে পারছে না। তার স্বাস্থ্যও ভেঙে গেছে, ঘুমের মধ্যে ছটফট করে। কে জানে বড় কোনো ধরনের অসুখ নিশ্চয়ই বাঁধিয়েছে। রাতের বেলা হঠাৎ জেগে উঠে বলে, শীত লাগছে রঞ্জু, জানালাটা বন্ধ করত। ভাদ্র মাসের পচা গরমে তার শীত লাগে কেন কে জানে। মাঝে মাঝে হঠাৎ শফিককে খুব খুশি খুশি লাগে। ফুর্তিবাজের ভঙ্গিতে বলে, এইবার বিয়েটা করে ফেলব। দুজনে থাকলে যুদ্ধে অনেক অ্যাডভান্টেজ পাওয়া যায়। অভাবের সঙ্গে কি আর একা একা ফাইট চলে? রেবার ছবিটি বের করা হয় তখন শফিক লাজুক স্বরে বলে, মেয়েটা বেশ দেখতে, কি বলিস? ভালো মানুষের মতো দেখতে। কিন্তু রঞ্জু, এই মেয়েটার অনেক বুদ্ধি। দেখ চোখের দিকে তাকিয়ে।
শফিক রেবার ছবিটি যত্ন করে একটা খামে ভরে রাখে। সেই খামটি তার তৃণের টাঙ্কে তালাবদ্ধ থাকে। শফিকের লজ্জা টজ্জা একটু কম, কিন্তু রেবার প্রসঙ্গ উঠলেই সে কেমন যেন লজ্জা পায়। সে প্রসঙ্গ ওঠে কম, আমি নিজে থেকে কখনো তুলি না। নিশানাথ বাবু অনেকবার বলেন, সিরাজ সাহেবের বোনের ব্যাপারটা নিয়ে কিছু করা দরকার। ভালো মেয়ে, দেবী অংশে জন্ম, এসব মেয়ে হাতছাড়া করা ঠিক না। বলতে বলতে আর চোখে তাকান শফিকের দিকে। শফিক নির্লিপ্ত ভঙ্গিতে বলে, বিয়ে নিশ্চয় হয়ে গেছে এতদিনে। জিজ্ঞেস করব সিরাজ সাহেবকে? না না, থাক। নিশানাথবাবু গম্ভীর হয়ে বলে, এই কথাটা জিজ্ঞেস করতে আর অসুবিধা কি? শফিক চুপ করে থাকে। নিশানাথবাবু বলেন, বড়ই বোকামি করছ শফিক, তোমার হচ্ছে স্ত্রী ভাগ্যে উন্নতি, কথা তো শুনবে না কিছু। নিশানাথ জ্যোতিষানবের দিনকাল বড়ই খারাপ। লোকজন হাত দেখাতে দেখাতে আসে কালে ভাত্রে। পান্থনিবাসের টাকা আবার বাকি পড়ে। রশিদ মিয়া রোজ সকালে টাকার জন্য তাগাদা দিতে আসে। সরু চোখে তাকিয়ে থাকে, হিসহিস করে বলে, কবে ঘর ছাড়বেন বলেন দেখি, আবার তিন মাসের বাকি। জ্যোতিষানব মুখ নিচু করে থাকেন। কোনো কোনো দিন রশিদ মিয়ার গালাগালি চরমে ওঠে। আর এক মাস দেখব, তারপর বিসমিল্লা স্ক্রু টাইট দিব, বুঝছেন? সোজা আঙ্গুলে না হলে আঙ্গুল ব্যাকা করা লাগে। জ্যোতিষানব কিছুই বলেন না। নবী সাহেব মৃদু গলায় বলেন, এসব কি বলেন রশিদ মিয়া, মানুষের অভাব হয় না? এসব কথা বলা কি ঠিক? ঠিক বেঠিক জানি না, আমার কথা পরিষ্কার। আমি কি দানসাগর খুলেছি নাকি? না এটা সাধুজির বাপের হোটেল? করিম সাহেবের সঙ্গে জ্যোতিষানবের মোটেই মিল নেই। জ্যোতিষানবের কোনো একটা ঝামেলা হলে করিম সাহেবের আনন্দে দাঁত বের হয়ে যায়। আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের অন্যদিন পর্ব।